ফার্স্ট স্টেজ ক্যান্সার পর্যন্ত রিমুভ হয় এই ওয়াটার থেরাপিতে, সাথে তো আমাদের যত্ন তো রয়েছেই। চলে আসো এই থেরাপিটা করতে আমাদের ফিজিওথেরাপি সেন্টারে।
হে গাইস, chotto meye হাজির। তো আজকের ভিডিওটা একদমই আলাদা হতে চলেছে। আমি কিছুদিন আগে ভিডিওতে বলেছিলাম যে নতুন এক ধরনের ভিডিও আসছে, যেটা অন্য অন্য ভিডিওর থেকে একদমই আলাদা। হ্যাঁ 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 আজকের ভিডিওতে তোমাদেরকে বলবো যে ক্যান্সার কীভাবে রিমুভ করতে হয় আর ক্যান্সার রিমুভ করার জন্য কী ট্রিটমেন্ট আছে, নো অপারেশন। তো আজকে তোমাদের সাথে সেই ভিডিওই শেয়ার করব যে এমন একজন পেশেন্ট করেছি এবং সেই পেশেন্টের ভিডিও তোমাদের সাথে শেয়ার করব এবং এই থেরাপিটা করলে কি কি আর উপকার হয়। একুশের থেকেও বেশি রোগ এই থেরাপিতে নিরাময় হয়, অনেক বড় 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 লেভেলের। তো কি কি রোগ এই থেরাপিতে নিরাময়, অনেকদিন পরে আসলাম, তো বেশি কথা বাড়াবো না, আমি জাস্ট তোমাদেরকে ভিডিও ছোট্ট একটা ক্লিপ তোমাদের সামনে হাজির করছি, চলো দেখে নাও।
ফর্টি ফাইভ ডিগ্রি টেম্পারেচার হলে অটোমেটিক বন্ধ হয়ে যাবে। আর এইটা হলো পোর্টেবল বাথ ট্যাব, এখানে জল ভরা হচ্ছে, পুরো ব্লু কালারটা পর্যন্ত জল পুরো ভরবে। আর এই যে দুখানা পাইপ দেখতে পাচ্ছ, এই পাইপটা দিয়ে বেরোচ্ছে গরম জল এবং এর ভেতরে যে ঠান্ডা জলটা জমছে সেটা টেনে নিচ্ছে এই পাইপটা। এই পাইপটা থেকে ঠান্ডা জল গিয়ে মেশিন থেকে পুরো গরম জল করে বাইরে বের করছে। আমার এখানে পুরোপুরি রেডি হয়ে গেল। এবং এর সাথে আমরা কিছু মেডিসিন ইউজ করি এই ওয়াটারটার সাথে। অনেক ক্ষেত্রে ওয়াটারটা জাস্ট হিটই ছেড়ে দেয়, কিন্তু আমাদের স্পেশালিটি কিছু থাকে। আর এইটা হবে জলের মধ্যে একটা বাবলসের সৃষ্টি করবে যাতে পেশেন্ট স্যাটিসফাইড হয় এবং আরও বিভিন্ন ধরনের কার্যকারিতার মধ্যে এটা হয়। এবং এই থেরাপিটার পরেও একটা মাসাজ প্লাস এক্সট্রা আরেকটা থেরাপি দেওয়া হয়, সেটা পার্সোনাল, সেটা আমরা পার্সোনালভাবে করে থাকি এই থেরাপিটার পর। এবং এই থেরাপিটা দেওয়া হচ্ছে একজন বৃদ্ধ ঠাকুমাকে দেখতে পাচ্ছ। তো ঠাকুমাটার এই ওয়াটার থেরাপি নেওয়ার পরে দেখতে পাচ্ছ চোখ মুখ পুরো লাল হয়ে গেছে।
একটু ঘাম গলা শুকিয়ে যাচ্ছে
আর এরপরে খুব ঘাম ঝরবে, দেহ থেকে যে ডিটক্স সেটাকে পুরো বের করে দেবে।
আস্তে, হ্যাঁ একদম একটু ঘাম হবে, অসুবিধা নেই, ঘামের মধ্যে দিয়ে শরীরের টক্সিনটা পুরো বেরিয়ে যাবে, বুঝেছো? চোখ মুখ লাল হয়ে গেছে, গা হাত পা পুরো লাল, পুরো ঘাম ঝরছে, মোছা যাবে না এই ঘাম হলে সুতির কাপড়টা হালকা হালকা করে মুছবেন, পাখার তলায় বসবেন না। যেই থেরাপিটা দেখলে সেটা হলো ওয়াটার থেরাপি। এটা বাইরের দেশেও খুব প্রচলিত যে ওয়াটার থেরাপি, ওয়াটার থেরাপি। কিন্তু এই কলকাতার ওই দিকটা আমি ঠিক জানি না, কিন্তু এই বারাসাত চত্বর, হাবড়া, বনগাঁ, বাট এই লাইনটাই একদমই এই ওয়াটার থেরাপিটা সেইভাবে নেই বলা যেতেই পারে। আমার চোখে তো সেইভাবে পড়েনি, বাট হতেও পারে, কিন্তু হলেও খুব খুব খুবই কম, এক পার্সেন্ট বা দু পার্সেন্ট। কিন্তু আমাদের এখানে এই ওয়াটার থেরাপিটা হয়। ওয়াটার থেরাপিটা আরও বিভিন্ন ধরনের থেরাপি হয়, কিন্তু এই ওয়াটার থেরাপিটা ভাবলাম তোমাদের সাথে শেয়ার করি আমি। তো এই ওয়াটার থেরাপিটাই কী কী রোগ নিরাময় হয়? Kidney failure, hypertension, diabetes, sleeping disorder, pain in body, fatty liver, joint pain, body detox করার খুব কাজে লাগে কিন্তু এই ওয়াটার থেরাপি। আর ফার্স্ট স্টেপ ক্যান্সারও পর্যন্ত এই ওয়াটার থেরাপিতে নিরাময় হয়। আরও তো অনেক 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 রোগের লিস্ট আছে, তার মধ্যে আমি তোমাদের সাথে কিছু শেয়ার করব আমার ডেসক্রিপশান বক্সে, তোমরা সেখানে যেতে পারো, এমনকি স্ক্রিনেও শেয়ার করে দেবো। তো তোমাদের মধ্যেও কি কেউ আছো যাদের এই ওয়াটার থেরাপিটার প্রয়োজন বলে তোমরা মনে করছো? তাহলে স্ক্রিনে দেওয়ার নাম্বারে কন্ট্যাক্ট করতে পারো, চলে আসতে পারো আমাদের ফিজিওথেরাপি সেন্টারে। বামনগাছি স্টেশন থেকে নেমেই পায়ে হাঁটা দু মিনিটের পথ, চলে আসতে পারো। নাম্বারে কল করলেই তোমাদেরকে রিসিভ করে নেওয়া হবে স্টেশন থেকে। যারা এই ছোট্ট মেয়ের ফিজিওথেরাপি সেন্টারে ট্রিটমেন্ট নিতে চাও, যে কোনো পারপাস, তোমরা আসতে পারো, এসে ছোট্ট মেয়েরও দর্শন করতে পারো, সাথে ছোট্ট মেয়ের ট্রিটমেন্টও নিতে পারো। কি আসবে তো? যারা যারা আসতে চাও এই স্ক্রিনে দেওয়া নাম্বারে কন্ট্যাক্ট করো। আশা করি তোমাদের ভালোর জন্যই, তোমাদের যাতে সুবিধা হয় সেই জন্যই ভিডিওটা দিলাম, কারণ এই ধরনের ভিডিওটা তোমরা খুব কমই পাবে। আর অনেক ফিজিওথেরাপি সেন্টারে এইটা হয় না ওয়াটার থেরাপিটা। এই ভাবলাম যখন আমাদের এই থেরাপিতে আমরা করাচ্ছি ওয়াটার থেরাপিটা, তো তোমাদের সাথেও সেটা শেয়ার করা দরকার। এবং আরও অনেক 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 গুরুত্বপূর্ণ ভিডিও আসতে চলেছে আমার চ্যানেলে, নজর রাখো ছোট্ট মেয়ের চ্যানেলে। হ্যাঁ, ভিডিওটা লাইক, শেয়ার অ্যান্ড কমেন্ট করতে ভুলবে না কিন্তু, ঠিক আছে? আর বেশি বেশি করে শেয়ার করে দাও যাতে সবার কাছে ভিডিওটা পৌঁছায়। টাটা।